Morning, welcome back to my channel Rumpa Rai short চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে একটা সুন্দর মিষ্টি ভিডিও। তো দেখো আমি ইন্ট্রো দিচ্ছি আমি ইন্ট্রো দিচ্ছি যে রাস্তার কাছে এসেছি। তো চলো আজকে না আমাদের বাড়ির পরিবেশটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাই। আর দেখেছো আমার গলার অবস্থা, তো এখানে এসে খুব অসুস্থ হয়ে পড়েছিলাম, জ্বর কাশি, গলা দিয়ে আওয়াজই বেরোচ্ছিল না। তো তারপর ওষুধ খেয়ে একটু আজকে দুদিন ধরে দেখছি যে একটু একটু কথা বলতে পারছি। তো চলো আজকের সুন্দর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। আর এই যে রোদে ঝলমল করে রোদটা উকি দিচ্ছে, ভীষণ ভালো লাগছে। আসলে গ্রামের এই পরিবেশগুলো না খুব ভালো লাগে। এই যে এদিকে না একটা সরকারি জল কল, এই যে এখানটায় সবার বাড়ির সামনে সামনে একটা করে কল বসানো রয়েছে। তো সবাই যার যার বাড়ির সামনে থেকে এই জল নিয়ে যায়, আর খুব বেশ ভালো জলটা। একটু জল খেয়ে নিলাম। আর এদিকে দেখো জল কলের পাশেই রয়েছে একটা তাল গাছ। এই তাল গাছটা এই তাল গাছটা আমার বাবা লাগিয়েছে। আর এই তাল গাছটা না এই আমার বিয়ের আগে অনেক ছোট ছিল, তো গাছটা দেখতে দেখতে কত বড় হয়ে গেল। আর অনেকেই বলে যে তাল গাছ লাগায় সে নাকি তাল খেতে পারে না। তো এই গাছটা আমরা ছোট, মানে আমি যবে থেকে বুঝতে শিখেছি তবে থেকেই দেখেছিলাম এখানটায় একটা ছোট্ট তাল গাছ। তো এত বছরে গাছটা এই অবধি হয়েছে। আর জানি না গাছে তাল হলে বাবা খেতে পারবে কিনা, তো দেখা যাক কতদিন পরে তাল হয়। আর এই যে আমাদের বাড়ির সামনে দিয়েই চলেছে একটা হাই রোড। তো এটা হলো আমাদের কোচবিহার শিলিগুড়ি হাই রোড। তো এইখান থেকেই শিলিগুড়ির বাসগুলো যায়, চ্যাংড়াবান্ধা বর্ডার আর শিলিগুড়ির বাসগুলো এখান থেকেই যায়। আর ভীষণ রাতের দিকে লরি যায়, প্রচুর লরি যায়, যেগুলো বাইরের থেকে আসে, বিহার, উত্তরপ্রদেশ, তো নানান রাজ্য থেকে যে লরিগুলো আসে, লরিগুলোও কিন্তু এই হাই রোড ধরেই যায়। এটা এখানে একটা ফুড ফ্যাক্টরি হলো।
আর এই যে এখানে একটা চেয়ার নিয়ে আমি এসে বসেছিলাম রোদে। আর এই যে দেখতে পাচ্ছ, দেখো এই যে লাইন করে সুপারি গাছগুলো, এই গাছগুলো আমার বাবা লাগিয়েছে আর দাদাও সাথে লাগিয়েছিল। এই যে লাইন করে করে সুপারি গাছগুলো, এগুলোই দাদার ছোঁয়া, হাতের ছোঁয়া। ভীষণ সুন্দর গাছগুলো। এই যে সবাই মিলে কোথায় যাচ্ছে,
ওমা, আজকে দিদি ভাইটার সঙ্গে দিদি ভাইটার বাড়িতে গিয়ে খেলতে ইচ্ছে করছে।
এখানে রয়েছে একটা দেখো খড়ের গাদা। তো খড়ের গাদাটা কি দারুণ লাগছে দেখো। আর আমার বাবার কাজ খুবই মানে একদম পরিপাটি করা আর কি, কোনো কাজ এলোমেলো করে করে না। তো এটা দেখো বাবা করেছে সাথে একটা লেবার নিয়ে, এত সুন্দর করে দিয়েছে খড়ের গাদাটা।
হাই স্কুল, এটা বাদ দিলে চলবে না। আমারও সামনের বছরে বাদ দেওয়া যাবে না।
আর এখান থেকেই রাই দুটো করে খড় নেয়, আর ছোট্ট একটা নন্দী সোনা আছে গরু, ওকে দেয়।
বিবেকানন্দ স্কুল বাদ দিলেই ফাইন লাগবে। হ্যাঁ, কি বিবেকানন্দ স্কুলে গেলে একদিনও বাদ দেওয়া যাবে না।
আর এই যে রয়েছে দেখো, এগুলোকে কি বলে, এই এগুলো কি গাছ রে? শাল গাছ না?
বললে বাদ দেওয়া যাবে।
ওই এগুলো শাল গাছ না সেগুন?
সেগুন
ও এগুলো সেগুন গাছ। দেখো কি সুন্দর
মেহগনি গাছ। আমা আমাকে একটু দেখাও।
যে রাই এদিকে খড়ের গাদা থেকে খড় নিচ্ছে। এটা হলো আমাদের গরু। তো দেখো কি সুন্দর ঘাস খাচ্ছে। আরো গরু আছে, গরুগুলো যেন কোথায় মাঠে নিয়ে গেছে নাকি জানি না। আর এদিকে দেখো এই যে এখানে শাক লাগিয়েছে। তো এই শাকগুলো তোমরা চেনো কিনা জানি না, এগুলো কোচবিহারের, মানে মোটামুটি সবাই খায়, কোচবিহারে এই শাকটা পাওয়া যায়। তো এটা হলো লাফা শাক। তো এই শাকের যে কোনো কিছু অনেকেই খেয়ে থাকে। এই শাকটাকে হয়তো অনেকে চিনবে, আবার অনেকে চিনবে না। খুব সুন্দর লাফা শাক, এর মাঝখানে মাঝখানে ধনে পাতা হয়েছে। আর এদিকে দেখো পালং আছে এখানে। আকাশটা ঝলমল করছে আজকে, খুব ভালো লাগছে। আর গ্রামে না নানান গাছপালা থাকে, তো ভীষণ সুন্দর লাগে। আর এই যে একটা ঝাউ গাছ, এখানে একটা কুমড়ো গাছ, এখানে মানকচু, আর এই যে এটা দাদা লাগিয়েছিল গোলাপ ফুলের গাছ। দেখো চারপাশটা কি সুন্দর। আর ওই যে ফুড ফ্যাক্টরিটা বললাম, এই ফুড ফ্যাক্টরিটাই ওই যে ভেতরে করেছে, যে ব্লু ব্লু কালার দেখতে পাচ্ছ, ওটা করেছে ওই ফুড ফ্যাক্টরি।
দাদা
এখনো কাজ হচ্ছে, চালু হয়নি। আর এই এটা হলো আমাদের বাড়ি। তো এখানে এই যে ছোট্ট নন্দী সোনাকে বাঁধা রয়েছে। আর এই বাড়ি, এত বড় বাড়ি, বাড়িতে কিন্তু কেউ নেই, শুধু মা বাবা আর দাদার ছেলেটাই থাকে। আর দাদা তো নেই, জানো অনেকেই। আর দাদার বউ তো চলে গেছে, দাদা মারা যাওয়ার এক মাস পরেই অন্য ছেলেকে বিয়ে করেছে। আর এই যে এটা হলো সেই আমাদের রিক। দেখতে দেখতে রিকও অনেক বড় হয়ে গেল।
তার জন্য অল্প দিই।
আর এই যে রাই খড় নিয়ে দৌড়াদৌড়ি করছে, গরুকে দেবে।
অত খড় খায় না। ছোট ছোট হাম্বা অত খড় খায় না।
ঠিক আছে, বড় হাম্বাকে দিয়ে দিও। আর
দাদা ভাই কেন ছোট?
আর এদিকেও দেখো একটা ফ্যাক্টরি, এখানে এই পাথরের আর পিচের ড্রাম রাখা হয়। ওই ভেতরে অনেক পিচের ড্রাম রাখা আছে। আর এটা আগে একটা আমাদের পাশের বাড়ি ওদের ছিল, এখানেও একটা বাড়ি ছিল, ওরা সবাই চলে গেছে বিক্রি করে। এখন এই জায়গাটা পুরো ফ্যাক্টরি হয়ে গেছে।
আর এগুলো দেখো আমাদের বাড়ির পায়রা। তো ঘুম থেকে ওঠার পরেই না ওরা এখানে এই সিঁড়িতে এসে দাঁড়িয়ে থাকে, ওদের গম দিতে হয়, তো ওরা গম খায়। এই গম খাওয়ার জন্যই দেখো দাঁড়িয়ে রয়েছে। আর মা যখন ওই এক বাটি করে গম দেয়, তারপরে ওরা খেয়ে আবার যায়, কোথাও যায় না জানো। আর মানুষের অন্য অন্য বাড়ির পায়রাগুলো দেখি ঘুরে ঘুরে মাঠে ঘাটে যেখানেই যায় খায়, ওরা আর খায় না।
প্রায় এই হলো আমাদের গ্রামের পরিবেশের, আমার গ্রামের বাড়ির ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। তো চলো বন্ধুরা আজ আসি। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো টাটা।